সুপ্রভাত আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? বাহ বাহ, আমিও ভালো আছি। বাহ বাহ, বসে পড়ো বসে পড়ো। আচ্ছা, তোমরা কোন শ্রেণীতে পড়ো কে বলবে? ঠিক বলেছো, তোমরা দ্বিতীয় শ্রেণীতে পড়ো, তাই তো? আচ্ছা, আজকের তারিখ কত কে বলবে? ঠিক বলেছো, আজকের তারিখ হচ্ছে 9 জানুয়ারি 2026, অর্থাৎ 9/1/2026। আচ্ছা, পূর্বের ক্লাসে আমরা কি শিখেছিলাম তোমাদের মনে আছে? কি শিখেছিলাম? ঠিক বলেছো, পূর্বের ক্লাসে আমরা যোগ শিখেছিলাম। আচ্ছা, যোগ কাকে বলে কে বলবে আমাকে? কি বলছো? হ্যাঁ, যোগ কাকে বলে বলো তো? ঠিক বলেছো, যোগ বলা হয় দুটি সংখ্যার সমষ্টিকে। অর্থাৎ ধরো 12 এবং আমি এখানে 8 লিখলাম, এই দুটি সংখ্যার সমষ্টিকেই বলা হয় যোগ। এই যোগটা করো তো, ঝটপট করে করো। হ্যাঁ, ঠিক বলেছো। কি হয় এটাতে? 8 আর 2 10, হাতে থাকলো 1, 1 1 2, এটা হয়ে গেল যোগ। তাহলে তোমরা মনে আছে তোমাদের আমরা এর পূর্বের ক্লাসে কি শিখেছিলাম যোগ নিয়ে, ঠিক আছে? আচ্ছা, আজকে মিড ডে মিল কে কে খেয়েছো? সবাই খেয়েছো, বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, আজকে মিড ডে মিলে কি কি দেওয়া হয়েছে বলো তো? কি বলছো? হ্যাঁ, ডাল, সবজি আর কি দেওয়া হয়েছে? ভাত, তাই তো? এবং ডিমও দেওয়া হয়েছে। আচ্ছা, ডিম কটা করে দেওয়া হয়েছে বলো তো? দুটো করে সবাই। আচ্ছা রহিম, বলো তো আমাদের এই শ্রেণী কক্ষে বর্তমানে কতজন ছাত্রছাত্রী রয়েছে? গুনে দেখো, গুনে দেখো কতজন রয়েছে? কতজন? 18 জন। বাহ বাহ। আচ্ছা, সবাইকে দুটো করে ডিম দেওয়া হয়েছে। কটা করে দেওয়া হয়েছে? দুটো করে। তাহলে এখন যদি তোমাদের জিজ্ঞেস করি, আচ্ছা তোমরা বলো তো, এই যে দুটো করে সবাইকে ডিম দেওয়া হয়েছে, তাহলে এই শ্রেণীকক্ষে কটা ডিম প্রয়োজন আমাদের? তাহলে তোমরা কি করবে? নিশ্চয় যোগ করবে। কি করবে? যোগ করবে। এরকম ভাবে যোগ করবে, 2 2 2 2 এরকম করে যোগ করবে এবং শেষে তার যে ফলটা পাবে, তাই তো? আচ্ছা, এরকম যদি করে তোমরা করো তাহলে 18 জনের করতে মনে হচ্ছে কি হবে, তোমাদের খাতা ভরে যাবে এবং তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমরা এই ক্লাসে কি শিখবো বলো না, কি রকম ভাবে কম পরিশ্রমে এরকমের যোগ তোমরা করতে পারবে, ঠিক আছে? তো দেখো, আমি এরকম করে লিখে নিয়েছি, 18 জন ছিল, দুটো করে দেওয়া হয়েছে এবং এখানে একটা চিহ্ন দিয়েছে। এই চিহ্নটা জানা আছে তোমাদের? কি বলে জানো না? ঠিক আছে, এটাকে বলা হয় কি চিহ্ন বলা হয় বলো তো? এটাকে বলা হয় গুণ চিহ্ন। কি বলা হয়? গুণ।
এটাকে বলা হয় গুণ বা কাটাকুটি, গুণ, এবং ইংরেজিতে একে বলা হয় মাল্টিপ্লিকেশন। কি বলা হয়? মাল্টিপ্লিকেশন। আচ্ছা, এটা যদি তোমাদের করতে বলা হয়, তোমরা দুইয়ের নামটা শিখেছো তো? বলো বলো আমার সাথে সাথে। 8 2 16, হাতে থাকলো 1, 2 1 2 আর 1 3, তাহলে উত্তর কত হলো? 36। ঠিক আছে, এটাকে বলা হয় গুণ। আর যে সংখ্যাকে আমরা গুণ করি, অর্থাৎ যে সংখ্যাটাকে আমরা গুণ করি একে বলা হয় গুণ্য, এবং যে সংখ্যা দ্বারা গুণ করি একে বলা হয় গুণক, তাই তো? এবং যে ফলটা আমরা পাই সেটাকে বলা হয় গুণফল। আচ্ছা, এই যে গুণ, এটাকে আমরা আরেক পদ্ধতিতে করতে পারি। কিরকম ভাবে করতে পারি দেখো, কি রয়েছে, 18 জন তোমরা রয়েছে, একক দশক তো শিখেছো? হ্যাঁ, প্রথমে তাহলে আমরা কি লিখি? একক, তাই তো? এবং পরে লিখি দশক। তাহলে এটাকে যদি আমরা একক দশকে লিখি তাহলে কি হবে বলো না? ঠিক বলেছো, আমরা এককের জায়গাতে 8 লিখবো এবং দশকের জায়গাটাতে কি লিখবো? 1 আর 0, অর্থাৎ 10 লিখবো। এরপর কি করব? কটা করে ডিম দেওয়া হয়েছে? দুটো করে, এখানেও দুটো এখানেও দুটো, এটা এরপর গুণ করবো। দেখো তোমরা দুইয়ের নামটা শিখেছো? হ্যাঁ, দুইয়ের নামটা কেমন হয়? 8 2 16, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারছো না? আচ্ছা জেনে রাখো, যখনই শূন্যকে কোনো সংখ্যা দিয়ে গুণ করব, 1 হোক 2 হোক 3 হোক 4 হোক 5 হোক 7 হোক 9 হোক, যখনই গুণ হবে সেটা সবসময় কি হবে? শূন্য হবে। তাহলে 2 0 0 এবং 2 1 2, তাহলে কত হলো দেখো না, 20 এবং 16, আর এখানে কত হয়েছে? 36। তাহলে তো তোমাদের উত্তর মিললো না। হ্যাঁ, তাহলে কি করতে হবে দেখো, এই দুটোকে যোগ করতে হবে। তাহলে 20 আর 16কে যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? 6 36। দেখো মিলে গেছে, বুঝতে পারলে? হ্যাঁ, এরপর তোমরা একটা করো তো, মনে করো আমার কাছে মানে আমাদের শ্রেণীতে 12 জন রয়েছে, ঠিক আছে? সবাইকে আমি কি বলবো? দুটো করে বিস্কুট দিব, তাহলে কটা লাগবে তোমরা বলো বলো বলো, ঝটপট করে বলো। হ্যাঁ, কি করবে বলো তো? এখানে 2 2 4 আর 2 1 2, তাই তো? আর যেটা এটা যদি না জানো তাহলে এর যে প্রসেসটা বললাম, একক দশক লিখে নেবে, একক লিখবে, তারপর এখানে দশক লিখবে, তাই তো? এককের জায়গাতে অবশ্যই 2 এবং দশকের জায়গাতে 10 লিখবে, এরকম করবে। এখানে 2 দিয়ে গুণ করবে, আবার এখানেও 2 দিয়ে গুণ করবে। 2 2 কত হয়? 4, তাই তো? আর 4 হলো, আর এখানে কি হয় বলো তো? হ্যাঁ ঠিক বলেছো, 2 0 0 2 1 2, এবং এই দুটো যোগ করতে হবে। তাহলে আমরা 20 এবং 4 যোগ করলাম, তাই তো? এখানে হয়ে গেল আমাদের 24। দেখো এখানেও 24 এখানেও 24। তাহলে আমরা কি আজকে শিখলাম? গুণের ধারণা। সবাই বুঝতে পারলে? বাহ বাহ, খুব ভালো। তাহলে কেউ যদি বুঝতে অসুবিধা হয় কারো, তাহলে পরের ক্লাসে নিশ্চয়ই বলবে, তোমাদের আবার সেই গুণের সম্পর্কে শিখিয়ে দেওয়া হবে। চুপ করে বসে থাকো, পরবর্তী স্যারের জন্য অপেক্ষা করো, তিনি আসবেন এবং তোমাদের পরবর্তী ক্লাস করাবেন। সবাই সুস্থ।